হারে সারের বা দাম বা লেবারের দাম, আলুর ফলন নাই, তারপরে দাম নেই, তাহলে কি করে চাষি বাঁচবে?
Bengal Krishi News এর পক্ষ থেকে আমি রামকমল চ্যাটার্জি আজকের এই প্রতিবেদনে আপনাদের দেখাতে চলেছি বাঁকুড়া জেলার রাঙ্গালু চাষিদের দুর্দশার চিত্র। এই রাঙ্গালু যখন এবছরের প্রথমের দিকে বা এই সিজনের প্রথমের দিকে যখন ভাঙা শুরু হয়েছিল তখন কিন্তু মোটামুটি একটা ভালো দাম পাচ্ছিলেন, এবং যেটা আমরা আমাদের এই চ্যানেলের আগের দুটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবং চাষিরা জমিতে দাঁড়িয়ে নিজেরাই বলেছিলেন যে পোখরাজ আলু ছেড়ে তারা এই রাঙ্গালু চাষ করেছেন এবং রাঙ্গালু চাষ যথেষ্ট লাভজনক এবং মুনাফাদায়ক। তো আজকে আমরা এসেছি বাঁকুড়া জেলার কোতুলপুর থানা অন্তর্ভুক্ত দ্বারকেশ্বর নদের তীরবর্তী একটি জমিতে। দেখতে পাচ্ছেন পেছনে রয়েছে দ্বারকেশ্বর নদ। তো চলুন রাঙ্গালু চাষ করা একজন চাষি দাদা রাঙ্গালু নিয়ে কি বলছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে। নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার। স্বপন অধিকারী।
এবছর রাঙ্গালু কতটা পরিমাণ জমিতে করেছেন?
4.5 বিঘা 5 বিঘের মতো।
এই যে পুরো জমিটায় দেখতে পাচ্ছি যে রাঙ্গালু ভাঙা চলছে, এই জমিটা পুরোটা কতটা হবে?
এইখানে যা আছে 2 বিঘা 2.5 বিঘের মতো আছে।
আচ্ছা, আমি শুনলাম যে কালো ঘন মেঘের ছায়া এসেছে আপনাদের কপালে। কেন রাঙালুর দাম হঠাৎ করে অনেকটা কমে যাওয়ার কারণটা কি, বা কি পরিস্থিতির মধ্যে আপনারা রয়েছেন, যদি একটু তুলে ধরেন বিস্তারিত।
যে হারে সারের বা দাম বা লেবারের দাম, আলুর ফলন নাই, তারপরে দাম নেই, তাহলে কি করে চাষি বাঁচবে?
আজকে
পুরো লস তো এখন, এই পুরো লস হচ্ছে আমাদের।
আপনি আজকে যে রাঙালু ভাঙছেন কি দামে বিক্রি করছেন
ওই 10 টাকা 12 টাকা কেজি।
কেজি? প্রথমের দিকে আপনাদের এই দিকেই আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে দুবার ভিডিও করতে এসেছিলাম, দুবার ভিডিওতে দেখেছি যে দাম প্রথমের দিকে ভালো ছিল, এখন এতটা দাম কমে যাওয়ার কারণটা কি?
দাম কমে যাওয়ার কারণ কোনো ব্যবসাদার নাই তো।
এই যে মিষ্টি আলু বা অনেক Shakarkand বলে হিন্দিতে, আবার রাঙালু বলে, মেনলি মিষ্টি আলু বা গুড় আলুও বলে থাকে অনেকে। এর এখন ফলনটা কিরকম পাচ্ছেন বা এটা কতদিন আগে বসিয়েছেন এই আলুটা, মানে রাঙালুটা?
এটা গত বছরে ফলন ছিল কাঠায় 5টা 6টা, আর এবছর কাটা হচ্ছে 3টে।
কেন?
ওয়েদারের উপর নির্ভর করে তো, ওয়েদার ভালো না
দেখুন আমাদের এদিকটায় আসুন না, আমাদের ধরুন যখন আমরা প্রথমের দিকে যখন ভিডিও করতে এসেছিলাম, চাষিরা বলতেন যে এই জমি মানে এই রাঙালু মানে এমনি যে ফুড আলু মানে জ্যোতি পোগরা যে সমস্ত আলু রয়েছে সেই আলু জমিতে জল থাকলে আলু ফলন কম হয়, কিন্তু এই আলুর জল থাকলে কিন্তু ফলনটা বলে ভালো হয়। কিন্তু এবছর চাষের সময় কিন্তু খুব একটা বৃষ্টি হয়নি, মানে বিশেষ করে এই চাষটা যখন হয় নভেম্বর বা ডিসেম্বরে একদমই সেরকম বৃষ্টি হয়নি।
হয় না।
এই বৃষ্টি না হওয়ার কারণে কি ফলন কম হয়েছে বলে অনুমান করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতটা আছে, বৃষ্টি হলে, বৃষ্টি হলেও পুরো আকাশের জল হলে একটু ফলনটা হয়।
আচ্ছা, কোথাকার ব্যবসায়ীকে বিক্রি করবেন এটা যদি একটু বলেন, কাকে দিচ্ছেন রাঙ্গালুটা এটা?
ওইটা শেওড়াফুলি আছে, আপনার ইয়ে আছে
না, আপনার স্থানীয় লোকালে আপনি কোথাকার মানে কাকে দিচ্ছেন?
মদন শাখারি, মদন শাখারি।
হ্যাঁ, মদন শাখারি, ওনাকে এটা বিক্রি করছেন।
হুম,
কি রকম আর এটা তারপরে এটা কি কোথায় যাবে? বেঙ্গলের মধ্যে বিক্রি হবে না বেঙ্গলের বাইরে?
হ্যাঁ, এটা ইয়ে হবে, শিয়ালদা যাবে, শেওড়াফুলি যাবে, আবার
এরকম এই যে ভিজে ওই যে ওখানে দেখতে পাচ্ছি যে প্যাকেটিং হচ্ছে, একটু এদিকটায় আসুন না। এই যে দেখতে পাচ্ছি যে প্যাকেটিং চলছে, এই প্যাকেটিং করে এইভাবেই যাবে না এটা আবার আড়তে গিয়ে ধোয়া হবে?
ধোয়া হবে, আবার এমনিও যাবে, শুকনোও যাবে।
ধুয়ে তারপরে করবে। আর অন্য অন্য আলুর চাষ করেছেন নাকি, মানে পোগরাজ বা জ্যোতি?
পোগরাজটা আছে, অল্প আছে।
কি মনে হচ্ছে আপনাদের এদিকে?
পোগরাজে তো প্রতি বছর মার খাচ্ছি, সে পোগরাজে প্রতি বছরই মার খাচ্ছি, তা কোনো দাম থাকে না পোগরাজের।
হ্যাঁ বলুন বলুন,
এবছর এইটা করেছি, তাতেও তো এইরকম হচ্ছে, লস হচ্ছে।
লসের কারণ হিসেবে কি জানতে পারছেন? ব্যবসায়ীরা কি বলছে মূলত?
ব্যবসায়ীদের কি কোনো খরিদ্দার নাই তো, কি করে হবে?
তা আপনাদের এদিকেতে যে বিপুল পরিমাণে যে রাঙালু চাষ হয়েছিল, এটাই কি মানে রাঙালুর ভালো দাম না থাকার একটা কারণ হিসেবে অনুমান করছেন?
হুম,
চাষটা তো এদিকে বিশাল হয়েছিল, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই।
না,
তাহলে এই যে চাষ বৃদ্ধি, এটাই কি একটা মূল কারণ বলে মনে হচ্ছে?
বৃদ্ধি তো সেটা আছে, ফলন নাই তো। ফলন যা দাম আছে এই দামেও হয়ে যেত, কিন্তু ফলন থাকলে, ফলন নাই, একদম ফলন নাই।
তাহলে প্রথমের দিকে যে কৃষকেরা বলছিলেন যে ভালো মানে প্রফিট হচ্ছে
তখন তো ওই যে 2000-2200 দাম ছিল কুইন্টাল, তাহলে তাই তখনও সেই তিনটে ব্যাপার ছিল, এক মাস দেড় মাস আগে তিনটে করে হতো কাঠায়, এখনো সেই তিনটে কাঠায়, আর বাড়ে নাই তো, শীত,
কুইন্টাল, আচ্ছা এটা খরচা কিরকম এসছে? এবারে দামটা যেহেতু কমে গেছে সেহেতু ধরুন লসের একটা সম্মুখীন দেখা দিচ্ছে।
দামটা কমে গেছে।
আমি ক্যালকুলেটরে দেখাবো মোটামুটি কত খরচা হয়েছে আপনাদের বিঘাপতি বললেন রাঙালু চাষ করতে মোটামুটি?
এটা আপনার এটা মোটামুটি সব ধরতে গেলে আপনার 20-25 হাজার টাকা, 30,000 টাকা মতো খরচা হবে,
30,000 টাকা খরচা হয়। এই খরচাটা কি কি পারপাসে হয়?
30-35 হাজার টাকা খরচা হবে এই লেবার দিয়ে 35,000 টাকা খরচা হবে।
35 কি কি পারপাসে হয়?
সার আছে, লেবার আছে, নাঙল আছে, জল আছে, ওষুধ আছে, তোলানি খরচা আছে।
বীজ তো, হ্যাঁ। আচ্ছা, আপনি বলছেন 35,000 টাকা বিঘেই খরচ হচ্ছে, আর ফলন হচ্ছে কটা বললেন?
হুম,
কাটাই তিনটে, মানে আপনাদের এদিকে কত শতকের বিঘা?
কাঠা তিনটে, 40 শতক,
40 শতকের বিঘা, মানে ধরুন 20টা, মানে কাটাতে হচ্ছে 60টা, ধরুন 60টা।
60টা।
যদি 60টাই হয়ে থাকে তাহলে হচ্ছে মোটামুটি, সরি কাটাতে নয়, বিঘেতে হচ্ছে 60টা, 50 কেজির বস্তা হিসেবে ধরলে মানে 11 টাকা 30 কুইন্টাল, মানে তো লস, পুরো তো লস।
ও 60টা। হুম, 30 কুইন্টাল মাল, 30 কুইন্টাল। হ্যাঁ, তাহলে 30, পুরো লস, পুরো লস।
তাহলে কি এই সামনের বছর কি চাষ কি বাড়বে মনে হচ্ছে রাঙালুর, না কি মনে হচ্ছে সামনের বছর এই যে পরিস্থিতি দেখলেন?
এখন চাষির তো আর শিক্ষা নেই, এবার গেল সবাই ভাববে না ঋণ দেনা করে আবার সামনের বছর করি, বুঝলেন? এখন কি হবে সেটাই কথা। সবই দেনা করে তো করা হচ্ছে, যে এখন আড়ত থেকে সব দেনা করে করে করা হয়েছিল, যে এখন আড়তদারে শোধ করতে হচ্ছে।
আর এদিকেতে পোগরাজ আলু আছে নাকি না? পোগরাজ আলু কমপ্লিট?
পোগরাজ আছে, কিছু কিছু আছে ওই দিক দিয়ে, সামান্য সামান্য হালকা হালকা।
পোগরাজ কিরকম কি বাজার যাচ্ছে এদিকে?
কত এখন ওই মনে হয় 400-রও নিচে আছে, 370-80।
370-80। সামনের বছর রাঙ্গালু চাষ করবেন নাকি?
না, রাঙালুই করতে হবে, কারণ পোগরাজ কেন করবো? আমাদের রাঙ্গালু লস হলেও তাও ঠিক আছে, লস হলেও ঠিক আছে, কারণ এ তো কোথাও রাজ্য সরকার পাঠাবে না এগুলো। পোগরাজের দিকে কোনো খেয়াল নাই, চাষির দিকে খেয়াল নেই।
বুঝলাম। তো thank you দাদা। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের প্রতিবেদন। দেখতেই পেলেন রাঙ্গালু চাষ করে কিন্তু বাঁকুড়ার কৃষকেরা খুব একটা ভালো পরিস্থিতি নেই, কিন্তু এই রাঙালুরই কিন্তু প্রথমের দিকে মোটামুটি একটা ভালো পজিশন ছিল। যখন প্রথমের দিকে আলুটা ভাঙা চলছিল, আমরা দেখেছেন দুবার ভিডিও করেছি এর আগে রাঙালুর। তো এই সম্পর্কে আপনার মতামত একটু কমেন্টে লিখুন, আর চ্যানেলটা প্রথম দেখে থাকলে একটু সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে যদি দেখেন ফেসবুকটা একটু ফলো করে নিন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।